আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সবচেয়ে বেশি লিড এখান থেকে করতে হবে। সব ভোট কাস্ট পঞ্চায়েতের চেয়ে বেশি ভোট করাতে।
জিতলে আপনাদের কথা বলবে পার্লামেন্টে।
সৃজন ভট্টাচার্য একদম ইয়াং জেনারেশন, পার্লামেন্টে পাঠাতেই হবে সবাই মিলে।
আমাদের আহ্বান, একটা র্যালির মাধ্যমে আমরা এগিয়ে আসছি, আমরা এগিয়ে যাব।
দিদি, সৃজন আশীর্বাদ করুন।
কমরেড সৃজন ভট্টাচার্য আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আপনাদের আশীর্বাদ আমাদের একান্ত কাম্য। আসুন, আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করুন। আপনাদের আশীর্বাদ নিতে এগিয়ে আসছে কমরেড সৃজন ভট্টাচার্য। কমরেড সৃজন ভট্টাচার্যকে আশীর্বাদ করুন। গরিব মেহনতি খেটে খাওয়া আশীর্বাদে যেভাবে দ্রব্যমূল্য বেড়ে চলেছে, তার বিরুদ্ধে আমাদের প্রার্থী আমরা বিভিন্নভাবে আক্রান্ত। ফলে আমাদের সততা, পবিত্রতা,
ভাইপো সৃজন ভট্টাচার্য।
মানুষের জীবনে এক কঠিন সংকট। এই সংকটের মধ্যে এক মাস হাসি, অফুরন্ত প্রাণ এবং পবিত্র রোমান্টিক মন নিয়ে। এসবের জন্য প্রয়োজন এই সমাজ ব্যবস্থাকে পাল্টে দেওয়া। যেভাবে চুরি দুর্নীতি আমাদের মাথার উপর
একটু আস্তে আস্তে তো। তোমরা একটু আস্তে আস্তে যাবে।
বন্ধুগণ, একটা বিরাট সৃজন ভট্টাচার্যকে পৌঁছে দিতে চাই লোকসভা কেন্দ্রে। লোকসভায় গিয়ে আমাদের কথা বলবে, গরিব মেহনতি খেটে খাওয়া মানুষের অনেকটা আগে থাকতে হবে, কারণ মানুষ আমাদের মধ্যে হাজির হচ্ছেন কমরেড।
আপনাদের ক্যান্ডিডেট সৃজন ভট্টাচার্য।
আপনাদের ক্যান্ডিডেট সৃজন ভট্টাচার্য।
উত্তরে চাম্পাহাটি, কালিকাপুর আমাদের পুরনো এলাকা। মানুষের যা স্বতঃস্ফূর্ততা পাচ্ছি, মানুষের চোখ মুখ বলছে যাদবপুর এবার অন্য কথা বলবে। তোলাবাজও নয়, দাঙ্গাবাজও নয় এবং পার্ট টাইম এমপি নয়। যাদবপুর সক্রিয়, দায়িত্বশীল। যাদবপুর, সোনারপুর, বারুইপুর, টালিগঞ্জকে সব থেকে বেশি, ভাঙড়কে সব থেকে বেশি হাতের তালুর মতো চেনে লাল ঝান্ডা, সেই লাল ঝান্ডা এবার ওড়াতে বদ্ধপরিকর যাদবপুর।
তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ গতকাল শিব মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেছে। সেটা নিয়ে আবার অনির্বাণ গাঙ্গুলি বলেছে যে আপনি শিব মন্দিরে গেলে অপবিত্র হবে। মানে কি বলবেন, এই একে অপরকে কটাক্ষ এবং এই মন্দিরে পুজো কি শেষ রক্ষা করতে পারবে?
এক নম্বর হলো, এগুলো রাজনীতির ইস্যুই হওয়া উচিত না। এই কারণেই আমরা বলছি ভুল এজেন্ডা থেকে মূল এজেন্ডায় ফিরুন। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম, চাকরি, স্কুল, কলেজ, হাসপাতাল, মেট্রো, রেল স্টেশন, পানীয় জল, নিকাশি ব্যবস্থা, এইগুলো নিয়ে রাজনীতি করুন। যিনি যা মানেন না সেটা ভোটে জেতার জন্য হঠাৎ করতে শুরু করলে যেমন চোখে লাগবে, আবার ওটাকে কেন্দ্র করে কেউ একটা ঝগড়াঝাটি বাঁধানোর চেষ্টা করলো, কেউ একটা টোন কেটে দিল, টিটকিরি মেরে দিল, যে কথার সাথে, যে বিষয়ের সাথে রাজনীতির বিপুল সম্পর্কই নেই বিশেষ, সেটাকে রাজনীতির ইস্যু বানানোর চেষ্টা হলে আসলে রুজি রুটির কথা পিছনে চলে যায়। আমরা রুজি রুটির কথাকে সামনে নিয়ে আসার জন্য লড়াই করছি।
এলাকায় তো প্রচার করছেন, মানুষের ডিমান্ড কিছু করছে, মানে আপনি যদি
হ্যাঁ, ফসলের দাম সংক্রান্ত কতগুলো বিষয় আছে, রোজের টাকা বাড়ানোর প্রশ্ন আছে, স্কুলগুলোর অবস্থা খারাপ, বিভিন্ন প্রকল্প সব মিলিয়ে ছাত্র ড্রপ আউট বাড়ছে, মিড ডে মিলের কতগুলো গোলমাল আছে। আর এছাড়া ওভারঅল ধরুন বারুইপুর থেকে গড়িয়া ট্রেনের একটা প্রশ্ন আছে, বা বারুইপুরকে অ্যাজ আ হোল বামপন্থীদের সময় চেষ্টা হয়েছিল জেলা সদর বানানো, সেইটা হলে কি হতো তার একটা মানুষের মধ্যে উৎসুক্য আছে, তৃণমূল এসে গোলমাল করে দিয়েছে। আমাদের হাসপাতাল, একটা স্টেট হসপিটাল, মেডিকেল কলেজ তৈরি করানোর জন্য যা করা যায়, রেল স্টেশন, কতগুলো আন্ডারপাসের প্রশ্ন আছে, এই ধরনের দাবি দাওয়া যা এমপির পারভিউয়ের মধ্যে আছে, নোট করছি। মানুষ বলছেন, সুযোগ হলে অবশ্যই সাংসদ হিসেবে যে ফান্ড অ্যালটেড সেখান থেকে এই কাজ করার চেষ্টা করব।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X-ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।